আমরা যারা পিআর চাই সবাই মাঠে আবার ঐক্যবদ্ধভাবে দাবি পূরণে সরকারকে বাধ্য করব, বাধ্য করব।
আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই। অবশ্যই বিএনপিকেও পিআর সিস্টেমে নির্বাচন মানা উচিত।
এই দেশের লোক যেই পদ্ধতিতে ভোট দিয়ে অভ্যস্ত সেই পদ্ধতিতেই ভোট হবে।
যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না তারা পিআর বুঝবে কি করে?
বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে বর্তমান সময়ের আলোচিত একটি বিষয় পিআর পদ্ধতি। বর্তমানে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় ভোটারদের প্রত্যক্ষ ভোটে একজন প্রার্থীকে নির্বাচিত করার পদ্ধতি চালু রয়েছে, যাতে সংখ্যাগরিষ্ঠ বিজয়ী প্রার্থীর দলই সরকার গঠন করে, যাকে বলা হয় ফার্স্ট পাস্ট the post পদ্ধতি, যা মধ্যযুগ থেকেই ইংল্যান্ডের হাউস অফ কমন্স নির্বাচনের জন্য ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে হঠাৎই বাংলাদেশের রাজনীতিতে পিআর পদ্ধতি বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক হারে প্রতিনিধিত্বমূলক নির্বাচনী ব্যবস্থা আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে। পিআর পদ্ধতি কি? পিআর পদ্ধতি হলো এমন একটি নির্বাচনী ব্যবস্থা যেখানে ভোটের অনুপাতে আসন বন্টন করা হয়ে থাকে। পিআর পদ্ধতিতে কোনো দল যদি জাতীয়ভাবে তিরিশ শতাংশ ভোট পায়, তবে সেই দল সংসদে তিরিশ শতাংশ আসন পাবে। এই পদ্ধতিতে ছোট বা মাঝারি দলগুলোকেও তাদের প্রাপ্ত ভোট অনুযায়ী আসন দেয়া হয়ে থাকে। ভোটাররা সরাসরি কোনো প্রার্থীকে নয়, বরং দলকে ভোট দেয়। পরে দল তাদের প্রার্থীর তালিকা অনুযায়ী আসন বন্টন করে। আধুনিক বিশ্বে সর্বপ্রথম আঠারোশো নিরানব্বই সালে বেলজিয়ামে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হয়। বর্তমানে বিশ্বের একশো সত্তরটি গণতান্ত্রিক দেশের মধ্যে একানব্বইটি অর্থাৎ চুয়ান্ন শতাংশ দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। উন্নত দেশের সংগঠন ওইসিডির ছত্রিশটি দেশের মধ্যে পঁচিশটি অর্থাৎ প্রায় সত্তর শতাংশ দেশ এই পদ্ধতি অনুসরণ করে। বর্তমানে নেদারল্যান্ডস, সুইজারল্যান্ড, জার্মানি, দক্ষিণ আফ্রিকা, ফিনল্যান্ড, নরওয়ে, নেপাল সহ বিভিন্ন দেশে এই পিআর পদ্ধতি চালু রয়েছে। Tanmoy Mahmud, Channel I online.